বন্ধুগণ, আমরা কিছু রেয়ার স্কেয়ার কয়েন কালেক্ট করেছি, আমরা দেখাচ্ছি। আমাদের ঠিকানাটা দেখুন, এখন নতুন নতুন দশ টাকা ব্যাংক থেকে পাওয়া যায়। এগুলো বিয়েতে কালেক্ট প্রয়োজন হয় বান্ডিলগুলো, কিছু দামে বেশি বিক্রি হয়। বারোশো টাকা করে নেওয়া হয় এক টাকা বান্ডিল। কন্ডিশন ঠিক নেই, তাও এটা বারোশো টাকা দাম আছে। আমার কয়েন আমরা ভালো কন্ডিশন হলে সতেরোশো, আঠেরোশো, দু হাজার পর্যন্ত নিতে পারবো। কমা কন্ডিশন হলে ষোলোশো। এটা দু টাকা কয়েন আছে দেখুন, স্টিল দু টাকা, প্লেনের ছবি আছে, এয়ারফোর্স বলে। এগুলো আমরা এখন নিচ্ছি বারো থেকে চোদ্দোশো টাকার মধ্যে। এটা ফিশারি কয়েন পঞ্চাশ পয়সা, একদম ডট ডট আছে, একদিকে নেই, এগুলো মিউল বলে। এগুলো আমরা নিই ছয় থেকে সাতশো এর মধ্যে, ছশো সাতশো এর মধ্যে নেওয়া হয়। এর উপর কয়েন আছে এক টাকা, উপরে কয়েন রেয়ান এখানে নেই, সাতান্নশো স্কোয়ার আছে। এটা দেখুন, এটা ফরেন রানি সেটেলমেন্টটা কয়েন, ওজন কম আছে, কিন্তু দাম আছে অনেক, অনেক বেশি দাম আছে। মহাত্মা গান্ধী দশ টাকা, অনেক বড় সাইজ, এটা ভালো দাম আছে। সিজজ অনেক কয়েন আছে, একটা আমরা দেখাচ্ছি, এগুলো আমরা সাতশো করে নিই। সিজজের এক টাকার কয়েন, আরবি কয়েন হাজার থেকে বারোশো টাকা, এক টাকা চুয়ান্ন, এক টাকা চুয়ান্ন, এটা উনিশশো চুয়ান্ন, বাইশশো থেকে পঁচিশশো টাকা এরকম কন্ডিশন আমরা নিই। বাষট্টি এক থেকে দেড়শো, কন্ডিশন ভালো হলে দুশো। বিভিন্ন রকম ছবি কয়েন নিই। অ্যান্টিক মালগুলো দেখুন, আপনাদের কোনো রকম অ্যান্টিক মাল, পুরোনো হাত ঘড়ি, বড় বড় দেয়াল ঘড়ি যদি ঘরে থাকে খারাপ অবস্থায়, সেগুলো আমরা আপনাদের কাছ থেকে নিয়ে নেবো, কালেক্ট করে নেবো। নমস্কার, আজকে এটুকুই। ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।